নমস্কাৰ বন্ধু বান্ধৱীসকল আজি বহুত দিন পিছত আকৌ এটা ভিডিঅ' লৈ আছোঁ আমাৰ অসমৰ যিমান ল'ৰা ছোৱালী আৰু বন্ধু বান্ধৱী আছে তেওঁলোকৰ বাবে এইটো যিহেতু এছ এছ চি জি ডিৰ ৰিজাল্ট দিছে লগতে আসাম পুলিচৰো প্ৰস্তুতি কৰি আছে কিছুমানে আসাম পুলিচতো ভৰ্তি হৈছে যিসকলে এছ এছ চি জি পাইছে তেওঁলোকৰ কাৰণে বহুত বহুত ধন্যবাদ আৰু শুভেচ্ছা জনাইছোঁ আপোনালোকক যাতে কংগ্ৰেছুলেশ্যন আগলৈ ভাল হওক আপোনালোকৰ দিনবোৰ এতিয়া জইনিং কৰিব ধৰ এছ এছ চি জি ডিৰটো জইনিং আহিবই ধৰ এক মাহৰ ভিতৰত বা পোন্ধৰ দিনৰ ভিতৰত আহি যাব তো সেই হিসাবে নিজকে এতিয়া এই দিন ধৈর্য ধরে থাকো অকান ঘর সেফটি থাকব কারণ জয়নিং করার পিছ আপনার একটা টেনশন নাই তারপর এটা পুলিশ ভেরিফিকেশন করা এইটো কারণে কলো যে আপনারা যদি ইস্টেটর কারণেও ট্রাই করে মানে কোয়া নাই যে নকরা কিন্তু যদি অপশন থাকে আপনার স্টেট তো পাইছে বা এস এসসি জি তো পাইছে যদি আপনার ডিফেন্স করার মনে আছে তিন সেন্ট্রেল তো করলে ভাল হয় মোট মতে আর এটা এইট পে কমিশনও আহি আছে ঠিক সেইদৰে এই দুটা কথাতে মানে ষ্টেট গভাৰ্মেণ্ট জব কৰিবনে আপুনি চেণ্ট্ৰেল কৰিব সেই হিচাপে মোৰ মতে বেষ্ট অপশ্যন আপোনালোকে চেণ্ট্ৰেল কৰাটো ভাল অকণমান ফেচিলিটি পাব কিন্তু হয় অকণমান দূৰত থাকিব লগা হয় ফেমিলিৰ পৰা যেনেকৈ আমি এতিয়া আছোঁ ফেমিলিৰ পৰা অকণমান বা ঘৰত টাইম দিব পৰা নাযায় তথাপি ছুটি যথেষ্ট পোৱা যায় ধৰ বছৰত পঁয়ত্তৰ দিন ধৰ আৰু এক্সট্ৰা দুই তিনিদিন হলিডেন মিলাই ই এল চি এল মিলাই ধৰ ই এল ছিক্সটি থাকে কেউ সিএল আর হয়তো আপনারে জানে যে সকলে করে আছে চাকরি আর যদি করব ভাইটি সেই কোথায় যাতে আপনাদের ছুটি পাব বছর তিন মাহ নাপালেও আড়াই মাহ তো আরামসে পাইয়ে যায় তো সেই হিসাবে কোথাও যে আপনার মূর মতে যা নতুন ভাইটি ভটি উঠি অহা এটা জয়নিং করবা তো এস এসসি জি যদি জয়নিং করা মোট মতে বেটার হয় পয়সার কারণে তো কব না পয়সা পাই কিন্তু স্টেট গভার্মেটত ভাল আর যদি ফেসিলিটি হিসাব চলা যায় তো ফেমিলিও আজকালি পারে যত তো আপনার টেনশন নাই সে বিয়ার পিছন বাকি কথা হল ইস্টেট তো হল কি আপনারা মানে থাকবো ধর নিজের গাওয়া যদি ট্রেন্সফার যদি যে এডিআর ই গ্রেড থ্রি করে সেটও বেয়া নক সবরে নিজের নিজের চয়েস থাকে কিন্তু যখন ভাইটি ভট্ট ইমান অনুশীলন করে থাকে বিশেষ মই কয়ে আছো আসাম কামান্ডো এইটও বহুত ভাল হয় কিন্তু কষ্টকরও হয় বহুত অনুশীলনের সময় আমিও দিছোঁ ময়ও দিছোঁ বহুত কষ্ট হয় আর আসাম পুলিশেরও রানিং ইমান ইজি বুলি কোৱা নাযায় বহুত হাৰ্ডে হয় আসাম পুলিচ আৰু আছাম কামাণ্ডো ইমান কষ্টকৰ হয় হাৰ্ড হয় তথাপি আমাৰ অসমৰ বহুত বন্ধু বান্ধৱী বা ভাইটি ভণ্টিসকলে পাইছে বহুত বহুত ভাল লাগে তেতিয়া পালে কষ্টকৰ বহুত ঘৰৰ ভিতৰৰ অঞ্চলৰ পৰা পায় যেতিয়া আৰু কিছুমান বন্ধু বান্ধৱী এনেকুৱা আছে যাতে তেওঁলোকে পইণ্ট ফাইভ মাৰ্কৰ কাৰণে বা পইণ্ট টু মাৰ্কৰ কাৰণে নাম নাহিল মেৰিটত আর কিছু আছে এনেকা যখন শুনাত অকমান আছে কিন্তু তেও ফিজিক্যালত অকমান কাছা হয় তো ফিজিক্যালত কাঁচা বলে কলে ধর যদ্য মিনিটের ভিতর বত্রিশশো মারব লাগে তাই তেরো মিনিটর মারে আর ভাল ফিজিক্যালত লোকে ধর সাড়ে এগারো মিনিট বা বারো মিনিটত বত্রিশশো মিটার মারি দিয়ে ঠিক তেনে কামান্ডত কামান্ড তো অল লাগে মেনটেইন লাগে ধরে যেন কামান্ডোত করে ফিজিক্যালে কর তো সেইখিনির কথা বেশিকে সবে জানে বিস্তারিত করব না যাও কিন্তু সেই হিসাবে মর হিসাবে যদি আপনি এসএসসি জি ডির কারণে প্রিপেয়ার করে আবারলগা বা আপনার প্রিপেয়ার করেছে এসএসসি জিডি যিখিনি পড়ার সময় অকল কষ্ট হয় বাকি ফিজিক্যাল পাঁচ কিলোমিটার এনে পাই যায় পঁচিশ মিনিট চব্বিশ মিনিটত পাঁচ কিলোমিটার ইমান এটা হার্ড নহে আমাৰ আমার পুলিশ কমসে কম আপনারা ছয় মাহ যদি রেগুলার করে আহি অকান ৰানিং লং জাম্প সিনাপ কিন্তু এসএসসি জিডি তো ইমান হার্ড নহয় যদি আপনি এক মাহ বা মেক্সিমাম দুই মাহ ভালকে করে প্রিপেয়ার পাঁচ কিলোমিটার তো হয়ে যায় টাইমত ঠিক আছে এই হিসাবে মানে কব খুঁজো যে এসএসসি জি ডি তো জয়েন করা ভাল আর সেন্ট্রেল যান ডিফেন্স আছে আপনাদের মো কোয়া নাই যে ট্রাই নক আমার খেলেও ইস্টেট গভর্মেন্ট জব কৰক সবই করবেন ট্রাই কারণ আজ কালি চাকৰি পাওয়া বহুত বহুতেই কষ্ট এটা পথ পাবলে আপনাদের কোথায় যে আপনারা ট্রাই করব বহুতো আর এসএসসি জি ডি এতিয়া এটা জয়নিং করবো এই কেদিন সেফটিত থাকক আর কারণ জয়নিং পিছন এটা সরকার মেডিকেল হয় মানে নর্মেল মেডিকেল সেই তো কারণে টেনশন করবই নালে আর জয়নিংর কারণে যোগার করা যি যি লাগে মানে নেক্সট ভিডিওত দিয়ে কি কি লাগে আর আমার আসাম রাইফল আহিব খোঁজে ট্রিটমেন্ট টেকনিক্যাল এটা এক্সাম হয়ে আছে সেই সকলের কারণে এই তো ভিডিও ভাল কারণ যেন এই দিন ভালকে থাকে এটা মেডিকেল চলি আছে মেডিক্যাল হওয়ার পিছন ইয়ারও রিজাল্ট যাব আর আসাম রাইফল টেকনিক্যাল আর ট্রেডসমেন আর এটা আসাম রাইফল স্পোর্টসম্যানেও ওলাই আছে আপনাদের স্পোর্টসমেনত মূল আমার যান বন্ধু বান্ধবী ভাইটি ভন্তি আছে কয় এটাই উদ্দেশ্য হল সেট্রেল গভর্নমেন্ট তো অকান ট্রাই করলে এবার ভাল হয় কারণ আপনাদের হয়তো বহুতে আসাম পুলিশ যাব সোন থাকে যে সবরে কিন্তু ডিফেন্সত আহিম আপনি ভাবছি যদি ভালকে সেন্ট্রেলর এটা জব লওয়া ভাল হব পিছত যেটা সোমাই যাবা গম পাবা আর এটা ইমান নক ঠিক আছে মোৰ হিসাব বা তোমালও যদি মাইন্ডত আহে তেনেহলে সেন্ট্রেলতে জয়েন করব পাৰিলে বা ৰেলৱেৰ এক্সাম দি থাকা যো এক্সামে চেন্ট্রেলর হলে অল্প ভাল হয় ফেসিলিটি থাকে আর স্টেট গভর্নমেন্টও ভাল আর এটা পে কমিশন আহি আছে এড পে কমিশনের এটা কত এনে তো এনাউন্স করেছে বুলি কিন্তু এটাও পে স্লিপ লাগু হওয়া নাই পে স্লিপ কতটারপা আহে সেই হিসাবে দেখা যাব কিন্তু এসএসসি জিডি কেন্ডিডেটখিনে এবার দু হাজার ছাব্বিশ যেখানে জইন করবো পাইয়ে যাব তো ভিডিও তো এইটাই হল যা এইবার এসএস জি ডি পাইছে শুভেচ্ছা জ্ঞাপন করছো আহ জইন করা হয়তো যা সিএসএপ পাইছে জন করা আর যদি আসাম পুলিশতো পাইছাও যদি এটা তোমালে সেন্ট্রেলত জইন করলে বেশি ভাল গম পাই যাবা খিনি আর যদি এ আর এগেড থ্রি তো পাইছা তাহলে সেন্ট্রেলত জইন করে লও মূর মতো এস এস সি জিডি তখন কষ্ট হব ট্রেনিং পিরিয়ডত কিন্তু বাকি খিনি টাইম সুবিধা হবো ঠিক আছে জয় হিন ধন্যবাদ জয়